Hello everyone, good morning. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ দোল পূর্ণিমা, আপনাদের সবাইকে জানাই দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। এখন আমরা আছি আমার বাবার বাড়িতে। যেহেতু সোনাইয়ের এক্সাম শেষ হয়ে গেছে আর স্কুল থাকলে আমরা কোথাও যেতেই পারি না, তো সেজন্য স্কুল শেষ হলে, এক্সাম শেষ হতেই আমরা চলে এসেছি। আর এখানে দেখুন গাছে ভরে ভরে আকন্দ ফুল হয়েছে। বাড়ির সামনেই অনেক আকন্দ ফুলের গাছ, তো সেই গাছগুলোতে প্রচুর ফুল হয়ে আছে। আর এখানে দেখুন একটা সজনে ডাঁটার গাছ আছে, তো সেই গাছটাতেও প্রচুর সজনে ডাঁটা হয়ে আছে। এই গাছটিও আমাদেরই। গ্রামে আসলে এই একটা মজার জিনিস, আপনি বাড়ির মধ্যেই সমস্ত রকম সবজি ফলের গাছ দেখতেই পেয়ে যাবেন। আজ আমি অনেক ভোরবেলা ঘুম থেকে উঠেছিলাম, আর এই দেখুন এখন অনেকটা সকাল হয়ে গেছে। এখানকার মানুষ প্রতিদিন ভোরবেলা হাঁটতে বার হয়ে থাকে এবং আপনি বাড়ির বাইরে বের হলেই দেখতে পাবেন দুজন তিনজন করে মর্নিং ওয়াকে যাচ্ছেন। এবং মর্নিং ওয়াকে যাওয়ার সময় ওনাদের আরেকটি কাজ হলো বাড়ির পাশে যে ফুল গাছগুলো থাকে সেই ফুল গাছ থেকে পূজার জন্য ফুল তুলে নেওয়া। গ্রামে সকালে বেকারির গাড়ি যায়, আর এই বেকারি থেকে আমরা নিয়ে নিয়েছিলাম সকালের ব্রেকফাস্ট।
ঠিক আছে।
এরপরে শুরু হবে আমাদের রং খেলা। কাল রাতেই দোলের সমস্ত কিছু ফিচকারি, রং, আবির সমস্ত কিছু আনা হয়েছে। আর এখানে কচিকাঁচারা এতই ব্যস্ত করে দিচ্ছিল রং খেলার জন্য, রং খেলা শুরু করার জন্য, তাই এখানে দাদা ওদেরকে নিয়ে বসে পড়েছে। ছোট ছোট বেলুনে রং ভরে দিচ্ছিল ওদেরকে। আর রাস্তায় যেসব মানুষরা যাচ্ছিল তাদেরকে সেগুলো ছুঁড়ে ছুঁড়ে সেগুলো ওরা আনন্দ করছিল, আর ফিচকারি দিয়েও রং খেলা করছিল।
ওটাও হাতে, ওটাও হাতে, ওটাও হাতে।
ঠাকুরের পায়ে আবির দিয়ে আমাদের রং খেলা শুরু হয়।
এ বাবা।
তারপরে বাবা মা এবং সমস্ত গুরুজনদের পায়েও আমরা রং দিই। এবং পাড়ার বউ মেয়েরাও যথারীতি রং খেলতে এসেছিলো, রং মাখাতে এসেছিলো সবাইকে। সেগুলো ক্যাপচার করা হয়ে ওঠেনি। তবে আমরা দোলের দিনে ভীষণভাবে আনন্দ করেছি এই রং মেখে। রং মেখে সবাই ভূতের মতো অবস্থা হয়ে গেছিলো। আর এখানে একবার মুখ ধুয়ে দিয়েছিলাম আমি, তারপরে আবারও মাখিয়েছে। রং খেলা শেষে দাদা ওদেরকে নিয়ে পুকুরে নিয়ে গিয়েছিল স্নান করাতে। দোলের দিন গ্রামের দিকে নগর কীর্তন বার হয়ে থাকে। ওনারা প্রতি বাড়িতে বাড়িতে আসেন এবং তুলসী মঞ্চে আবির, জল, বাতাসা, ধূপ নিবেদন করেন এবং উঠানে জল দেন ও জল দিয়ে কাদা খেলা করে থাকেন। ও হরিনাম কীর্তন হয় এবং বাতাসা হরির নোট হয়।
আগে আমাদের সময়ে এই নগর কীর্তনের সঙ্গে ছোট ছোট বাচ্চারাও যোগ দিত এবং ছোট কেন, ছোট বড় সকলেই যোগ দিত এবং রং খেলতে খেলতে নগর কীর্তনের সঙ্গে প্রতিটা বাড়িতে যেত এবং সেখানে কাদা খেলা করতো এবং বাতাসা তুলতো, সেগুলো খাওয়া হতো। কিন্তু এখনকার দিনে কোনো বাচ্চাদের দেখাই যায় না নগর কীর্তনে যোগ দিতে। এখানে বাচ্চারা বাতাসা তুলছে কীর্তন হয়ে যাওয়ার পরে, আর তারপর নগর কীর্তন বেরিয়ে যাচ্ছে অন্য বাড়িতে যাবে যাবে তাই। আর তারপরে আমরা দুপুরের লাঞ্চ সেরে নিয়েছিলাম, তারপরে ঘুমিয়েও পড়েছিলাম। তারপরে ঘুম থেকে উঠে আমরা গিয়েছিলাম আমাদের এখানেই বকুলতলা মন্দিরে।
কাছেই
মন্দিরটির নির্মাণ কাজ চলছে এখনও, খুব সুন্দর করে তৈরি করছে, তো সেটা দেখতে যাচ্ছিলাম আমরা।
হুম।
আর ওখানে গেলে ভীষণই ভালো লাগে।
হুম। হুম।
মন্দিরের সামনে গেটে দুধারে দুটো সিংহ বসানো হয়েছে। বকুলতলা মন্দিরে মা মনসা বিরাজ করছেন। আর এখানে একটি অনেক পুরানো বকুল গাছ আছে। মন্দিরটি একদম মাঠের মাঝখানে তৈরি হচ্ছে এবং মায়ের নিত্য পুজো এখানে হয়ে থাকে। তাছাড়াও বছরের নির্দিষ্ট সময় সময়ে এখানে পুজো হয়ে থাকে এবং বিশাল বড়োভাবে পুজোটা হয় এবং গ্রামের সকল মানুষ এখানে আসেন পুজো দিতে। মন্দিরটি পুনর্নির্মাণ হওয়ার আগে থেকেই এখানে বিভিন্ন মানুষরা পুজো দিতে আসতেন এবং বিভিন্ন মানত করে যেতেন, মানত করে দণ্ডি কাটতেন। মন্দির এরিয়াতে অনেক গাছপালা বসানো হয়েছে আর জলের ব্যবস্থাও করা হচ্ছে, এখনও কমপ্লিট হয়ে ওঠেনি। আর এখানে যাত্রী নিবাসও বানানো হয়েছে এবং পুকুর ঘাট তো আছে, সেটাও নতুন করে বানানো হয়েছে। মন্দিরটিতে অল্প সময় কাটিয়ে আমরা চলে এলাম বাড়ির উদ্দেশ্যে। সন্ধ্যাবেলায় আমরা এসেছিলাম মহোৎসব অনুষ্ঠানে। এই মহোৎসবটি আমাদের আশেপাশের গ্রামগুলির মধ্যে সবথেকে প্রথমে হয়ে থাকে এবং এটি শেষ হওয়ার পরেই অন্যান্য গ্রামে মহোৎসব হয়ে থাকে। আমাদের গ্রামে জগন্নাথ দেব বিরাজমান গোস্বামীদের বাড়িতে, তো সেই বাড়ি থেকে জগন্নাথ দেবকে আনা হয় এই মহোৎসব অনুষ্ঠানে। দোল পূর্ণিমার তিন দিন আগে থেকে এখানে হরিনাম সংকীর্তন হয়ে থাকে এবং দোল পূর্ণিমার দিন এখানে ভোগ বিতরণ হয়ে থাকে। এবং এখানে মাটিতে জল দিয়ে কাদা কাদা করা হয় এবং সেই কাদা সবাই কপালে ঠেকান। অনেক অনেকে আবার এই কাদা মাখামাখি করেন।
এখানে মহোৎসবের নাম কীর্তন শেষ হয়েছে এবং এরপরেই ভোগ বিতরণ শুরু হয়ে যাবে এবং তার আগে জগন্নাথ দেবকে নিয়ে যাওয়া হবে ওনার নিজের স্থানে। আশা করি সবাই ভিডিওটা ভালো লেগেছে। এই বছরে আমি আমার দোল এইভাবেই কাটালাম গ্রামের মধ্যে থেকে। আপনারা কিভাবে কাটিয়েছেন আপনাদের দোল অবশ্যই কমেন্ট করে জানাবেন।